नमस्ते, welcome back to Gopal Soma YouTube channel को आप लोगों का स्वागत है। दोस्तों, আমি এখন
কাকা কাজ করছে,
বিকালে হাঁটতে বেরিয়েছি।
সময় করছি।
হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশে
কি হলো নয়, কি হয়েছে সেটা
আমার আঙ্কেল একটা
হ্যাঁ,
গ্রামে জ্বালান রাখা ঘর তৈরি করছে। মানে গ্রামের লোকেরা যেগুলো মানে জ্বালান রাখার জন্য ঘর করে সেইগুলোতে একটা সেই ঘরটা করছে। আমি এখন আছি সানের ঘাটে। পুকুর, সুন্দর একটা পুকুর আছে, দেখো পুকুর, পুকুরের পাশে, পুকুরের পাশ দিয়ে সুন্দর একটা সানের ঘাট।
সোজা চুল কখন বেঁকা হয়ে যাবে বুঝতে পারবে না,
এই সানের ঘাটটা
সোজা চুল বেঁকা হয়ে যাবে বুঝতে পারবে না।
প্রচুর লোক চান করে। গরমের সময় জল কম, তাই এই পুকুরটাতে জল আছে।
নিয়ে নেবে
গ্রামের লোকেরা এই পুকুরে চান করে। পুকুরে মাছও আছে, ভালো মাছও আছে। সানের ঘাটটা খুব সুন্দর, সানের ঘাটটা খুব সুন্দর।
নাই, চুল মেরে গাঁড় ভেঙে দেবে,
দেখো রাস্তার পাশে
মেরে গুড়ি এসব দিচ্ছি ধর।
মেরে গুড়িয়ে দেয়।
ভাইপোরা সব বসে আছে, সানের ঘাটে বসে আছে। বসে বসে আমার কাকু এই ঘরটা বাঁধছে পোস্টার দিয়ে,
হ্যাঁ, কাকা কোথায় উঠে?
পোস্টার দিয়ে, সিমেন্টের পোস্টার দিয়ে এই ঘরটা বাঁধছে। এ লেবার কাজ করছে, একটা লেবার, একটা মিস্ত্রি, একটা মিস্ত্রি।
ওখানে বাঁশ একটা চেলা করতো হাত দেখে রে। হাই হাই গাইস,
ওটা আমার কাকু।
এ ছোট করে নিবি তো কোনা দেখে রে। ওই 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 গাঁটটা কাট, ওই ছোট গাঁটটা কাট, ছোট গাঁটটা কাট, ওই ছোট গাঁটটা।
খাটগদি আলমারি সব তৈরি করতে পারে।
হ্যাঁ, গাঁটে করতে কাট।
ফার্নিচারের দোকান আছে, কিন্তু ও আজকের কাঠের কাজ করছে।
ও বুড়ো বুড়ি থাকার
মানে বাঁশে, বাঁশ দিয়ে পোস্টার দিয়ে একটা সুন্দর ঘর তৈরি করছে।
হাই গাইস,
এখানে জ্বালান টালান রাখবে, জ্বালান রাখবে, জ্বালান রাখা ঘর।
বুড়ো বুড়ি
এই আমার ভাইপো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দে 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 ওই ঝাঁটু দে।
হাই ভাইপো, হাই, ভালো আছো ভাইপো? ঠিক আছে ভাইপো ভালো আছে।
হ্যাঁ ওটা দে।
ভাইপো ভালো আছে।
ভাইপো এখন রাস্তায় ঘুরতে এসছে। লেবার কাজ করছে, দেখো লেবারের হাতে হাতুড়ি, হাতুড়ি পেরেক মিস্ত্রিকে দিচ্ছে, তুলে দিচ্ছে।
হ্যাঁ,
মিস্ত্রি ওটা নিয়ে পেরেক ছাঁটবে বাঁশের ওপরে।
বউ মারবে
বাচ্চা ছেলে
সুন্দর
ওবার কাঁদি
একটা ব্যানানা ট্রি,
চলে যাচ্ছে।
এটা আমাদের গ্রামের ভাষায় বলে কাঁচকলা। কাঁচকলা, সজনা খাড়া কাঁচকলা আর চারাপোনা দিয়ে ঝোল,
ব্যানানা টি।
মা কাঁচা, মা কাঁচা।
রুগীর খাওয়ার। সেটা এই দেখো আমাদের এখানে আছে
লাভবো কেন
লাবা।
কাঁচকলা, খুব সুন্দর।
লাভবো বুঝে আমি সেই চিন্তা করছি।
দেখো নাতি পড়তে যাচ্ছে, নাতি পড়তে যাচ্ছে রাস্তা দিয়ে।
বাচ্চা ছেলে।
দেখো কত স্পিডে গাড়ি চালাচ্ছে, দেখো ছোট বাচ্চা একটা কত স্পিডে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ পারে পারে, ও পারে।
বন্ধুরা, ভিডিওটি পুরো দেখবে, স্কিপ করবেন না। কেমন হলো সুন্দর জানাবেন। এই দেখো বৌমারা সব খড় তুলছে, রান্না করবে। রাস্তায় শুকাতে দিয়েছিল, রান্না করবে। দেখো আসছে লোক আসছে, দেখো মিস্ত্রি, এনার ঘর হচ্ছে, ঘরটায় জ্বালান ঘরটা এনার হচ্ছে। জল নিয়ে আসছে, মিস্ত্রিদের জন্য জল নিয়ে যাচ্ছে। ছাউড়ি বউ একসাথে সব জল নিয়ে যাচ্ছে, মিস্ত্রিরা খাবে। দেখো গ্রামের লোক সব এলো গায়ে ঘুরছে। দেখো ভাইপোরা সব এলো গায়ে, মানে জামা নেই, গায়ে জামা নেই, সব এলো গায়ে। আমাদের গ্রামে প্রায় লোক ছেলেরা সব বিকালে গরমের সময় এলো গায়ে ঘোরে। হাই বন্ধুরা, দেখো আরেকটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো দেখো গ্রামে ছাগল চাষ, কি সুন্দর ছাগল চাষ করেছে। দেখো ছাগলদের কি সুন্দর ঘাস ঝুলিয়ে দিয়েছে, ঘাস ঝুলিয়ে দিয়েছে, গাছের ডাল নিয়ে এসে ঝুলিয়ে দিয়েছে। ছাগলগুলো সব খুব সুন্দর করে খাচ্ছে। দেখো ছাগলগুলো দেখো, এই ছাগলটার বাচ্চা হয়েছে, এই ছাগলটার বাচ্চা এটা। দেখো goat, black goat, beautiful goat. দেখো সুন্দর লাগছে, কেমন লাগছে বলবেন বন্ধুরা। ত্রিপল দিয়ে
Hi guys,
ছাগলদের থাকার ঘর করে দিয়েছে, সুন্দর। দেখো বন্ধুরা
এই চলে আসছে।
কাঁচকলা গাছ, আরেকটা কাঁচকলার কাঁদি। রাস্তার পাশে এরকম প্রচুর কলা গাছ, কলা গাছগুলোতে প্রচুর কলা হয়েছে বন্ধুরা। বন্ধুরা দূরে দেখো সব লোকজন বসে আছে রাস্তায়, গ্রামের রাস্তায়। গ্রাম যেমন হয় আর কি সেই রকম। বিকালে গরম পড়েছে খুব, তাই লোকজন সব গ্রামের রাস্তায় বসে আছে, মেয়েরা সব পড়তে যাচ্ছে। বন্ধুরা ছাগলগুলো খুব সুন্দর করে খাচ্ছে। আবার কিছুক্ষণ পরে মাঠে নিয়ে যাবে, এখন এরা এখানেই খাচ্ছে।
বন্ধুরা দেখো, আমার কাকু খাটগাদি আলমারি তৈরি করে মিস্ত্রি, কিন্তু কেন জানি না আজকের এই রান্নাঘর জ্বালান রাখা ঘর তৈরি করছে। হয়তো পয়সার অভাব হয়েছে, বুঝতে পারছি না, দাড়ি টাড়ি সব উঠে গেছে, ওই জন্য জ্বালান ঘর করা শুরু করে দিয়েছে আজকাল। হয়তো দোকানে ফার্নিচারের কাজ বাজ নেই, তাই এখানে এসছে।
এই সারা কাজ আছে,
দেখো বন্ধুরা, ঠিক বলতে পারছি না কেন এইসব করছে। বন্ধুরা দেখো, আমার একটা ভাইপো দেখো মেয়েদের কাজ করছে, জল আনছে, ওই পালাচ্ছে। আমার কথা শুনে ভাইপো পালাচ্ছে, জল আনছে না। দেখো আবার আসছে, ওই দেখো আবার আসছে, দেখো ওই দেখো আবার আসছে, দেখো ভাইপো আসছে, দেখো এটা আমার ভাইপো, খুব পেয়ারি পেয়ারি ভাইপো।
ঠিক আছে, সবাই ভালো আছেন?
দাঁড়ালে রে, দাঁড়ালে রে,
হ্যাপি গাইস, সবাই ভালো আছেন?
ওই আরেকটা ভাইপো আসছে, দেখো ও সবজি বাগান করেছে, ঢেঁড়স বাগান, বীজ দিতে যাচ্ছে, বীজ দিতে যাচ্ছে, ঢেঁড়স বাগানে বীজ দিতে যাচ্ছে, পোকা
ওই সামনে দাঁড়ালে।
এই ঘুমে রাস্তা আমাদের ও খচে গেছে রে।
লেগেছে খুব।
না করবে না, ধরে না, এটা ধরে না।
আঙ্কেল ভাই কেমন আছো বলো বা আঙ্কেল কেমন আছো?
পুরো হয় না একবার তোর বাইক
Good morning.
দেখো আঙ্কেল দেখো কখন গুড মর্নিং কখন গুড ইভিনিং জানে না, এখন বলছে good morning।
দড়ি দে, দড়ি দে। First time good morning, first time.
দেখো ভাইপোরা, ভাইপো এই যাচ্ছে, আরেকটা ভাইপো যাচ্ছে।
ওরা জানে না, ফার্স্ট টাইম তোর সঙ্গে দেখা হচ্ছে মানে গুড মর্নিং।
দেখো আমাদের গ্রামের দোকানদার আছে, ইনি বেড সকালে করে বেড নিয়ে দোকানে দোকানে দেয়, উনি চলে যাচ্ছে এখন পয়সা নিতে, পয়সা দোকানে সব সকালে দেয়, বিকালে পয়সা নিতে চলে যাচ্ছে।
এই দড়িটা দড়িটা খোল আমাকে দে। আর এই বোমা তাতে বোমা কি দেয়? আর দড়ি জোর।
নমস্কার বন্ধুরা,
হাই গাইস,
কাকু একবার হাই বলো কাকু।
Hi guys.
নমস্তে দোস্ত, এই পর্যন্ত আমার ছোট ব্লগটি শেষ করছি। কেমন হয়েছে বলবে, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্তে, বাই।